গেল কয়েক সপ্তাহ ধরেই উত্তেজনা বাড়ছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের গুরুত্বপূর্ণ সাত রাজ্য বা সেভেন সিস্টার্স ঘিরে। তবে এবার ভারতীয় সেনাবাহিনীর প্রতিরোধকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চোখ রাঙাচ্ছে চীনা সৈন্যরা। অরুণাচল প্রদেশের ভারতীয় ভূখণ্ডের প্রায় ষাট কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছে চীনের পিপলস লিবারেশন আর্মি পিএলএ। অরুণাচলের স্থানীয় সংবাদ মাধ্যম অরুণাচল টোয়েন্টি ফোর ও নিউজ ফাই সরজমিনে ঘুরে তৈরি করা এক প্রতিবেদনে জানিয়েছে চাঞ্চল্যকর এই তথ্য। দেশটির সংবাদ মাধ্যমকে একাধিক সূত্র বলেছে, কাপাপু এলাকায় কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনা খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায় সেখানে প্রায় এক সপ্তাহ আগে চীনা সৈন্যদের অনুপ্রবেশ ঘটেছে। ছবিতে দেখা যায় পাথরের গায়ে ইংরেজিতে দু হাজার চব্বিশ সাল লেখা রয়েছে। ভারতীয় ভূখণ্ডে নিজেদের মালিকানা দাবি করার জন্য অনুপ্রবেশের সময় চীনা সেনাবাহিনী এসব কৌশল ব্যবহার করে বলে জানা গেছে। নিউজ ফাই বলছে, দুই দেশকে বিভক্তকারী সীমারেখা ম্যাকমোহন লাইনের কাছেই ইন্দো তিব্বত পুলিশের আরেকটি ক্যাম্প রয়েছে। আর আনজাও জেলার নিকটতম প্রশাসনিক এলাকা চাগলাগাম ম্যাকমোহন লাইন থেকে মাত্র নব্বই কিলোমিটার দূরে অবস্থিত। চীনা বাহিনীর তৎপরতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন অরুণাচলের পার্লামেন্ট সদস্য তাপির গাও। সামাজিক মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করে তিনি বলেন, চীনের সেনাবাহিনী ভারতের অরুণাচল প্রদেশে চলাচলের জন্য কাঠের সেতু নির্মাণ করেছে। এটি এই অঞ্চলের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। এদিকে ভারতের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে সেভেন সিস্টার্সের আরেক গুরুত্বপূর্ণ রাজ্য মণিপুর।
সূর্যোদয়ের রাজ্যও বলা হয়। অরুণাচল প্রদেশ পাহাড় পর্বতে পরিপূর্ণ এবং এই রাজ্যের এমন অনেক অংশ রয়েছে যেখানে কোনো মানুষের পক্ষে যাওয়া একেবারেই অসম্ভব।
পরপর গত কয়েকদিনে ড্রোন ও রকেট হামলার ঘটনায় উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যটি। নজিরবিহীন সেই হামলায় একদিনেই মারা গেছেন ছয় জন।
অরুণাচল প্রদেশ ভারতের একমাত্র রাজ্য যেখানে কোনো ধরনের রেল নেটওয়ার্ক নেই।
এর পাশাপাশি কুকি এবং মেইতি গোষ্ঠীর মধ্যে গুলি বিনিময়ে পাঁচজনের মৃত্যুর খবর মিলেছে।
ও চীনের মধ্যে। অরুণাচল প্রদেশের এই তিরিশটি জায়গা আসলে কার, ভারত না চীনের, তা জানাবো আজকের এই ভিডিওতে।
মণিপুরের অস্থির পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং ভারতের কেন্দ্রীয় সরকারের
চলুন শুরু করা যাক।
অঞ্চলে অবস্থিত অরুণাচল প্রদেশ এমন একটি রাজ্য যার সম্পর্কে ভারতের অধিকাংশ মানুষ এখনও অনেক কিছুই জানেন না।
কাছে আট দফা দাবি পেশ করেছে। এর মধ্যে অন্যতম দাবি হল উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা কমান্ডের নিয়ন্ত্রণ রাজ্য সরকারের হাতে তুলে দেওয়া।
তাই আজ আমি অরুণাচল প্রদেশ সম্পর্কে এমন কিছু কথা বলতে যাচ্ছি যা আপনি হয়তো জানেন না।
এছাড়া কুকি বিদ্রোহী গোষ্ঠীগুলোর সঙ্গে সরকারের অস্ত্রবিরতির চুক্তি বাতিল করা ও রাজ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য কেন্দ্রকে পদক্ষেপ নেওয়ার আহ্বানও জানানো হয়েছে।
অরুণাচল প্রদেশ ভারতের একেবারে পূর্বাঞ্চলে অবস্থিত একটি অনন্য রাজ্য। এটি
সব মিলিয়ে জটিল থেকে জটিলতর হচ্ছে ভারতের উত্তর পূর্ব অঞ্চলের পরিস্থিতি।
এমনটাই দাবি করেছেন অরুণাচলের বাসিন্দারা। স্থানীয়দের দাবি, অরুণাচলের আঞ্জো জেলায় নাকি চীনা সেনাদের ক্যাম্প দেখা গিয়েছে।
অভ্যন্তরীণ ও প্রতিবেশী দেশগুলোর চাপ সামলে মোদী সরকার সেভেন সিস্টার্সকে কতটুকু নিয়ন্ত্রণে রাখতে পারে সেটিই এখন দেখার
এরপর থেকেই শুরু হয়েছে জল্পনা কল্পনা। স্থানীয়রা বলেছেন, অঞ্জো জেলার কাপাপু এলাকায়।
অরুণাচল প্রদেশকে একটি পৃথক পূর্ণাঙ্গ রাজ্য করা হয়েছিল।
বিষয়। মীর ফজলে রাব্বি, বাংলা ভিশন।
অরুণাচল প্রদেশের অধিকাংশ মানুষ খ্রিস্টান ধর্ম অনুসরণ করে এবং এখানে দ্বিতীয় প্রধান ধর্ম হল হিন্দু ধর্ম। ইটানগর হল অরুণাচল প্রদেশের রাজধানী, যা।